আল আকসা একটি নাম, একটি মসজিদ, একটি অনুভূতি। এটি শুধু স্থাপত্যের নিদর্শন নয়, বরং মুসলিম উম্মার আত্মার সাথে জড়িয়ে থাকা একটি ইতিহাস। আজ আমরা জানব আল আকসা মসজিদের ইতিহাস, তার ধর্মীয় গুরুত্ব এবং কেন এটি আজও দুনিয়ার রাজনৈতিক উপকেন্দ্র। আল আকসা মসজিদ স্থাপিত Jerusalem শহরের পুরানো একটি অঞ্চলে। এটি ইসলাম ধর্মের তৃতীয় পবিত্র স্থান। কাবা ও মসজিদের নববীর পরই এর স্থান। পবিত্র কুরআনে বলা হয়েছে সূরা ইসরাতে, যে মসজিদ আমাদের বরকত দিয়েছে সেটি হলো আল আকসা। নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের এই রাতে এসেছিলেন এই মসজিদে বুরাকে চড়ে। এখান থেকেই তিনি আরশের দিকে উদ্গমন করেছিলেন। এই ঘটনায় মুসলিম উম্মাহের কাছে এই স্থানটিকে এক অদ্ভুত ও রুহানিয়াত। আজকের আল আকসা মসজিদ বহুবার পুনর্নির্মাণ করা হয়েছে। এটি প্রথম নির্মিত হয়েছিল খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলাহুর সময়। এর পরবর্তীতে উমাইয়া খলিফা আব্দুল মালিক এবং তার পুত্র আবদুল্লাহ আল ওয়ালিদের অধীনে এর স্থাপত্য গৌরব লাভ করে। মসজিদের গম্বুজ, মিনার এবং অভ্যন্তরের কারুকার্য আজও চোখ ধাঁধানো। কিন্তু আজ আল আকসা একটি উপাসনালয় নয়, এটি হয়ে উঠেছে প্রতিরোধের প্রতীক। ইসরায়েলি দখলদারিত্ব, নিয়মিত হামলা এবং মুসলমানদের উপর নিষেধাজ্ঞা, এই মসজিদের আঙিনা যেন প্রতিদিন এক নতুন যুদ্ধের সাক্ষী। মুসলিম বিশ্ব এক হয়েছে আল আকসার স্বাধীনতা ও মর্যাদা রক্ষার দাবিতে। এই পবিত্র স্থান কেবল ইতিহাসের স্মারক নয়, এটি মুসলমানদের ইমানের অংশ। তাই আল আকসার মাটিতে প্রতিটি সিজদা, উচ্চারিত দোয়া যে বার্তা দেয় তা হলো, বিশ্বাস কখনো নত হয় না। আল আকসা আমাদের হৃদয়ে, আমাদের প্রার্থনায়, আমাদের ইতিহাসে এটি রয়ে যাবে চিরকাল। এটি সাক্ষী দেয় যে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা ইমানের অংশ।